হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম গাজী ট্যাঙ্কির আপডেট দাম এবং গাজী ট্যাঙ্কির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা পানির ট্যাঙ্কি ক্রয় করার সময় কিছু টাকার জন্য কম দামে ট্যাঙ্কি ক্রয় করে থাকি। আসলে কম দামের ট্যাঙ্কি ক্রয় করলে আপনার অনেকগুলো অসুবিধা রয়েছে, যা আপনার জন্য অনেক ক্ষতিকারক হতে পারে। সবসময় পানির ট্যাঙ্কি ক্রয় করলে স্বাস্থ্যসম্মত পানির ট্যাঙ্কি ক্রয় করবেন, যা আপনার স্বাস্থ্যের জন্য ভালো থাকবে এবং পানিও দীর্ঘস্থায়ী হবে, পানি সহজে নষ্ট হয়ে যাবে না এবং ব্যাকটেরিয়া জমবে না। সেক্ষেত্রে আপনার আরএফএল ক্রয় করেন, মদিনা কোম্পানি রয়েছে, ন্যাশনাল পলিমার রয়েছে, এওয়ানের রয়েছে, গাজী কোম্পানি রয়েছে। ব্র্যান্ডের যে কোনো ট্যাঙ্কি আপনি ক্রয় করতে পারবেন। সেই ব্র্যান্ডের ট্যাঙ্কিগুলো বিএসটিআই অনুমোদিত থাকে, যার ফলে ট্যাঙ্কিগুলো স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। অর্থাৎ পানি রাখার জন্য সঠিক একটি ট্যাঙ্কি তৈরি করে থাকে কোম্পানিগুলো। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে গাজী কোম্পানির কোয়ালিটিগুলো কীরকম। গাজী হলো আপনার ট্যাঙ্কির দিক দিয়ে সবচেয়ে ভালো মানের একটি ট্যাঙ্কি। গাজী ট্যাঙ্কি ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, অর্থাৎ গাজী ট্যাঙ্কির ভিতরে কোনো ধরনের ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে না। সেখানে আপনার এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে, যার কারণে ব্যাকটেরিয়া প্রতিরোধ করে গাজী ট্যাঙ্কি। তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গাজী ট্যাঙ্কি আপনার 3 স্তর বিশিষ্ট হওয়ার কারণে তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণ করে থাকে। তাছাড়া গাজী ট্যাঙ্কি আপনার লিক প্রুফ, অর্থাৎ সহজে লিক হয়ে যায় না। গাজী ট্যাঙ্কির মধ্যে অনেক ধরনের সুবিধা রয়েছে এছাড়াও। তো আপনারা সবসময় পানির ট্যাঙ্কি যদি ক্রয় করেন তাহলে যে কোনো ব্র্যান্ডের একটি ট্যাঙ্কি ক্রয় করবেন, তাহলে ওইগুলো আপনার স্বাস্থ্যসম্মত হয়ে থাকে এবং বিএসটিআই অনুমোদিত হয়ে থাকে, যার ফলে পানি সহজে নষ্ট হয়ে যায় না এবং পানি ট্যাঙ্কির ভিতরে অনেক দীর্ঘস্থায়ী ভালো থাকে। আমরা এবার জেনে নিই যে গাজী ট্যাঙ্কির আপডেট দাম কত টাকা রয়েছে। গাজী ট্যাঙ্কি 500 লিটারের দাম 4200 টাকা এবং 750 লিটার গাজী ট্যাঙ্কির প্রতি পিসের দাম 6300 টাকা। 1000 লিটার গাজী ট্যাঙ্কির দাম রয়েছে বর্তমানে 8400 টাকা। আপনাদেরকে ভিডিওর মাঝে আরেকটি কথা বলিনি, যারা স্যানিটারি পণ্য ক্রয় করতে চান সুলভ মূল্যে, তারা ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে। ওই স্যানিটারি পেজের মাধ্যমে বাথরুমে যে কোনো ধরনের পিতলের বিক্ষোভ, ঝর্ণা, শাওয়ার সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তাছাড়া এই পেজের মাধ্যমে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। ওই পেজটি ফলো করে আমাদের পাশে থাকতে পারেন। গাজী 1500 লিটার ট্যাঙ্কির দাম 12,600 টাকা। গাজী 2000 লিটার ট্যাঙ্কির দাম 16,800 টাকা এবং গাজী 3000 লিটার ট্যাঙ্কির বর্তমান আপডেট দাম রয়েছে 25,200 টাকা। একটি কথা আপনাদেরকে সহজে বলে দিই যে গাজী ট্যাঙ্কির প্রতি লিটারের দাম রয়েছে 8 টাকা 40 পয়সা। অর্থাৎ আপনি যত লিটার ট্যাঙ্কি ক্রয় করেন না কেন তার সাথে 8 টাকা 40 পয়সা গুণ দিয়ে দিবেন, তাহলেই ট্যাঙ্কির দাম বের হয়ে যাবে। যেমন ধরেন 8 টাকা 40 পয়সার সাথে 500 গুণ দিয়ে দিলে প্রাইস বের হবে আপনার 4200 টাকা, অর্থাৎ 500 লিটার একটি ট্যাঙ্কির দাম 4200 টাকা। ঠিক সেমভাবে আপনার 8 টাকা 40 পয়সার সাথে যত লিটার ট্যাঙ্কি ক্রয় করতে চান তত লিটার গুণ দিয়ে দিবেন, তাহলে ওই লিটার ট্যাঙ্কির দাম বের হয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে।